এই মামা রং সাইড দিয়ে কেন? প্লেট কেন খুলবা? অনেকে জিজ্ঞাসা করো যে আমাদের এখন স্টান্ট গ্রাউন্ড কোনটা। গাইস আমার সাইকেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আর এই যে আমাদের আগের গ্রাউন্ডটা, এখানে কাজ করার কারণে গ্রাউন্ড আমাদের নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে রিমটা দেখে তো বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো আমার রিমটা আমি আজকে লাগাতে যাচ্ছি, রিমের সাথে ব্রেকও লাগাবো, ব্রেক ব্যাগে আছে। আর রিমের প্রাইস কত নিয়েছে আর কই থেকে নিয়েছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখবা স্কিপ না করে। আসলে রিমটা লাগানোর পরে কেমন লাগবে সে অপেক্ষায় আছি। তো অনেকে জিজ্ঞাসা করো যে আমাদের এখন স্টান্ট গ্রাউন্ড কোনটা। আমাদের স্টান্ট গ্রাউন্ড এই যে কয়দিন পরে যে ওটা হবে, বাট এই জায়গার কাজ সম্পূর্ণ ঠিক হওয়ার পর খুব শীঘ্রই আমরা স্টান্ট শুরু করব ওইখানে। তো রিম লাগানোর জন্য আগে তো এটা খুলতে হবে। ও বাপ, সাইড ধরো তো। ও নো, খুল যা খুল যা। ওকে, এই কাজ করো কাজ করো, বেশি করে কাজ করো।
হ্যাঁ,
এত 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 আস্তে আস্তে কাজ করলে হবে?
ছেড়ে দি। হ্যাঁ,
গুড গুড গুড। এভাবেও পাক মেরো না, টাকা দিয়ে কিনা জিনিস এভাবেও পাক মেরো না। আসলে রিম অনেকদিন ধরে খোলা হয়নি, এই কারণে এগুলো জং ধরে গেছে, তেল মাখানো হচ্ছে, খুলছে না। গাইজ রিম পুরোটা খোলা কমপ্লিট, ওই রিমটা ওই যে ওইখানে, আর নতুন রিম গাঁথা হচ্ছে, কিন্তু হাব আর রিমের কালার পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। গাইজ 1 ঘন্টা থেকে ঠুকুর ঠুকুর করছে, কি যে করছে কে জানে, খালি মনে করেন 100 ঢোলাঢুলি করছে, ওইটুকু কম দিচ্ছে আর একবার বাড়াচ্ছে একবার কমাচ্ছে, কিছু বুঝছি না। যাক ফাইনালি পারফেক্ট হলো না ভাই? গাইজ পুরোটা কমপ্লিট। এখন এগুলো একটু সেট আপ করে দিই। এটা এখানে চাল যা, ঢুক যা, জানা কে ও
চেহারা তো দেয়নি।
Okay fine.